ভুল পদ্ধতিতে জল খেলে আমাদের গ্যাসের সমস্যা কেন হয় সেটা সায়েন্টিফিক ভাবে আপনাদের আমি জানাবো। তো আমরা জল সাধারণত ঢকঢক করে খাই, জল খাওয়ার সঠিক পদ্ধতি আমরা ম্যাক্সিমাম লোক জানি না। তো জল খাওয়ার সঠিক পদ্ধতিটি যদি আপনি জানতে চান তাহলে এই চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি দেখতে পারেন। তো আমরা জল ভুলভাবে খাওয়ার কারণে গ্যাস কেন হয়?
আপনাদের সকলের কথা মাথায় রেখে আমরা MustakimX channel চালু করেছি। এখানে ঔষধপত্র ছাড়া অর্থাৎ মেডিসিন ফ্রি ভাবে ট্রিটমেন্ট করার সমস্ত কলাকৌশল আলোচনা করা হবে এবং প্রত্যেকটি কলাকৌশল হবে সায়েন্টিফিক এবং বিজ্ঞানসম্মতভাবে। এখানে আপনারা ঔষধ ছাড়াই ডায়াবেটিস, সুগার, থাইরয়েড থেকে শুরু করে স্কিনের বিভিন্ন রকমের ডিজিজ সমস্ত কিছুর পরিষেবা পাবেন, তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে।
সাপোজ ধরুন আপনি কোনো কিছু খাবার খেয়েছেন, সেটা আমাদের পাকস্থলীর ভিতরে গিয়ে পাকস্থলীতে থাকা হাইড্রোক্লোরিক অ্যাসিড যেটা হলুদ কালারের হয় সেটার সঙ্গে মিক্সচার হয়ে একটা মিক্সচার তৈরি হয়ে যায়। তো সেই মিক্সচারটা পেটে আছে, আপনি ঢকঢক করে জল খেয়ে নিলেন, পাঁচশো বা আড়াইশো যেটা হোক খেলেন, তো আপনার তো জলটা তো উপরে থাকবে, এবার ওই মিক্সচারটা নিচে উপরে থাকছে জল, তাহলে একটা ইমব্যালেন্স তৈরি হয়। তো এই ইমব্যালেন্সটাকে ঠিক করার জন্য ব্রেন থেকে পাকস্থলীতে সিগন্যাল আসে যে ওখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড মানে অ্যাসিডটাকে রিলিজ করার জন্য। তো ওইখানে পেটে যখন অ্যাসিড রিলিজ হবে, যেহেতু আমাদের পেটে তো অ্যাসিড রয়েছে, তারপরে এক্সট্রা অ্যাসিড যখন রিলিজ হবে তখন কি ওটা ব্যালেন্স করার জন্য রিলিজ হবে, ব্রেন তো বুঝতে পারবে না যে ওখানে জল ঢুকে ওই রকম ইমব্যালেন্স তৈরি হয়েছে। তো যখন আপনার হাইড্রোক্লোরিক অ্যাসিড বেশি পরিমাণে রিলিজ হবে তখন কি অ্যাসিডের পরিমাণটা বেড়ে যাবে। অ্যাসিডের পরিমাণটা বেড়ে গেলে কি হবে, তখন একটা আম্লিক যে অ্যাসিড, অ্যাসিডের মানে স্বাদ হচ্ছে অম্ল বা আম্লিক, তো তখন আম্লিক একটা ঢেক ওঠে যেটা হচ্ছে টক টক, যেটা অ্যাসিডের কারণে হয়, এই ইমব্যালেন্সের কারণে। তো এটা থেকে আমরা কোন ভাবে কোন ওষুধপত্র ছাড়া সুস্থ থাকতে পারবো? এটা হচ্ছে ধরুন আমি কোনো একটি খাবার খেলাম, খাবার খাওয়ার পরপরই আমরা জল খাবো না, আমরা মুখটা পরিষ্কার করে নেবো, তা না হলে দাঁতের ক্ষয়ক্ষতি হতে পারে, তো পরিষ্কার করে জল খাবো না। আধ ঘন্টা বা এক ঘন্টা পরে আমরা জল খাবো, তখনও ঢকঢক করে খাবো না। কি করে খাবো? জলটা আমি মুখে নিলাম, তারপরে আস্তে আস্তে চিপ চিপ করে জলটা আমি আস্তে আস্তে খাবো। তো এটা বারবার করে খেয়ে আমি জলটা খেয়ে নিলাম। এতে করে কি হবে, যে সামান্য পরিমাণ জল পাকস্থলীতে যাবে সেটা ওই মিক্সারের সঙ্গে খুব সহজেই মিশে যেতে পারবে। ব্রেন সেন্স করতে পারবে না যে আমার পেটের ভিতরে যে মিক্সচারটা রয়েছে ওতে অ্যাসিডের যে ইমব্যালেন্স তৈরি হয়েছে কিনা। তো ইমব্যালেন্স যদি সেন্স না করতে পারে তাহলে ব্রেন মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড রিলিজ করতে মানে সিগন্যাল পাবে না বা দেবে না। তো না দেওয়ার কারণে আমাদের যে অ্যাসিডিটির সমস্যা, গ্যাসের সমস্যাটা হবে না। তো আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর এই তথ্যগুলো আপনি আপনার বন্ধুদের শেয়ারের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। তার চ্যানেলে যদি নতুন হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.